আজকে আলোচনা হবে পরনিন্দা এবং মিথ্যা কথা, পর্যায়ক্রমে আলোচনা হবে ইনশাআল্লাহ। জবানের অপব্যবহারের মধ্যে আরেকটি হচ্ছে পরনিন্দা করা। পরনিন্দা কাকে বলে? পরনিন্দা বলা হয় বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে, বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে একের দোষ অন্যের কানে লাগানো, একজনের দোষ অন্যের কানে লাগানো, বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে একের দোষ অন্যের কানে লাগানো নাম হলো কি? পরনিন্দা। এই পরনিন্দাকারী অন্যকে লাঞ্ছিত করতে গিয়ে নিজেও কি হয়? এক সময় লাঞ্ছিত হয়, বেইজ্জত হয়। এক সময় তার মানুষ আসল চেহারা জানতে পারে, তার আসল উদ্দেশ্যটা কি, তখন সে সে সময় সকলের কাছে কাছে লজ্জিত হয়। এ সমস্ত লোকের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা জুমার হুমাজার মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুর্ভোগ ওই প্রত্যেক ওই ব্যক্তি যারা পিছনে এবং সামনে মানুষের পরনিন্দা করে। দুর্ভোগ প্রত্যেক ওই ব্যক্তি যারা পিছনে এবং সামনে মানুষের নিন্দা করে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরনিন্দাকারী সম্পর্কে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নামামুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নামামুন, অপরনিন্দাকারী কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউযুবিল্লাহ। তাহলে যারা মানুষের কি করে? নিন্দা করে, মানুষের দোষ খোঁজে, লা ইয়াদখুলুল জান্নাতা নামামুন, তারা কি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য কি করব আমরা? এ মানুষের নিন্দা করা থেকে বিরত থাকব। যদি আমরাও কি করি, নিন্দা করি, তাহলে কি করতে হবে? এই নিন্দা করার কারণে আমাদের আমল নষ্ট হয়ে যাবে এবং এই নিন্দা করার কারণে আমরা পরকালে জাহান্নামে যেতে হবে। এই জন্য আমরা কি করব? মানুষের দোষ বর্ণনা করা থেকে, নিন্দা করা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। এরপরে আসুন, জবানের অপব্যবহারের মধ্যে আরেকটি হচ্ছে মিথ্যা কথা বলা, জবান দ্বারা মিথ্যা কথা বলা।
এই মিথ্যা বলা এটা সকল পাপের মূল। সকল পাপের মূল কি? মিথ্যা বলা। আর এই মিথ্যা কথা বলা এটা হচ্ছে মুনাফিকদের স্বভাব। মুমিন কখনোই মিথ্যা কথা বলে না। যে এ কথা বিশ্বাস রাখে যে আমাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, আমাকে আল্লাহ তাআলার সামনে একদিন কি দাঁড়াতে হবে, সে কখনো মিথ্যা কথা বলতে পারে না। এই মিথ্যা বলা হচ্ছে কি কবিরা গুনাহ। তো কবিরা গুনার মধ্যে অন্যতম বড় গুনাহ হচ্ছে কি এই মিথ্যা বলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সমূহের কথা বলে দিব? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বললেন কবিরা গুনার মধ্যে সবচেয়ে অন্যতম বড় গুনাহ হচ্ছে এক নম্বর হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করা। দুই নম্বর হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, মিতা পিতা মাতার অবাধ্য হওয়া। এই দুইটা কথা বললেন। এই কথা এই দুইটা কথা বলার পরে রাসূল করিম হেলান দেওয়া অবস্থায় ছিলেন। এক নম্বর কি বললেন? যে আল্লাহ তাআলার সাথে শিরক করা হচ্ছে কবিরা গুনাহ, বড় গুনাহ। দুই নম্বর বললেন পিতা মাতার অবাধ্য হওয়া। এই দুই কথা যখন বললেন গুনার কথা, তখন হেলান দেওয়া অবস্থা ছিলেন। এই দুই কথা বলার পরে তিনি হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসলেন। এরপরে বললেন, ভালো করে শোনো, মিথ্যা বলা, মিথ্যা বলা, মিথ্যা বলা, এভাবে তিনবার বললেন। কয়বার বলছেন? তিনবার। কবির তাহলে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে কয়টি? এই হাদিসের মধ্যে তিনটা বর্ণনা করছেন। এক নম্বর আল্লাহ তাআলার সাথে শিরক করা, দুই নম্বর কি পিতামাতার অবাধ্য হওয়া। এই দুইটা কথা যখন বলেন তখন তিনি হেলান দেওয়া অবস্থা ছিলেন। তিন নম্বরটা বলার সময় তিনি হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসলেন এবং বললেন যে ভালো করে শোনো, মিথ্যা বলা, মিথ্যা বলা, মিথ্যা বলা। তো এই তিনবার বলার দ্বারা উদ্দেশ্য কি? এটা হচ্ছে কি সবচেয়ে বড় গুনাহ। মিথ্যা কথা বলা থেকে কি করতে হবে? আমাদেরকে হেফাজত করতে হবে। তিনবার বলার দ্বারা বোঝায় যে এই মিথ্যার শাস্তি অপরিসীম ভয়াবহতা। এই মিথ্যার পরিণাম কি? ভয়াবহতা। এই জন্য কি মিথ্যা বলাতে কি করতে হবে? আমাদেরকে হেফাজত করতে হবে, বিরত থাকতে হবে। পরকালে মিথ্যার পরিণাম হচ্ছে জাহান্নাম। পরকালে কি মিথ্যার পরিণাম কি? জাহান্নাম। আর দুনিয়াতে মিথ্যার পরিণাম কি? লাঞ্ছনা। পরকালে মিথ্যার পরিণাম কি? জাহান্নাম। আর দুনিয়াতে মিথ্যার পরিণাম হচ্ছে কি? লাঞ্ছনা।
কারণ মিথ্যা গোপন থাকে না, মিথ্যা গোপন থাকে, মিথ্যা গোপন থাকে না, কোনো না কোনো দিন একসময় কি প্রকাশ পেয়ে যায়। আর একটি মিথ্যা হাজারো মিথ্যা কি করে টেনে আনে। একটা মিথ্যা কি হাজার মিথ্যাকে কি টেনে আনে। এ মিথ্যা পাপের বোঝা বাড়াতেই থাকে। এ মিথ্যা বলা কি পাপের বোঝাকে বাড়াতেই থাকে। এক পর্যায়ে এ মিথ্যা কথা, এ মিথ্যার জাল থেকে বের হতে কষ্টকর হয়ে যায়। এক পর্যায়ে এমন হয়ে যায় সে মিথ্যার জাল থেকে কি বের হতে পারে না। এই জন্য আমাদের উচিত, আমাদের কর্তব্য মিথ্যা থেকে কমপক্ষে একশো হাত দূরে থাকা। মিথ্যা থেকে কমপক্ষে একশো হাত দূরে থাকা। কারণ একটা মিথ্যা বলবেন, এই মিথ্যাকে আবার প্রমাণিত করার জন্য আবার হাজারো কি করতে করা লাগে, মিথ্যা কথা বলা লাগে। এক সময় কি মিথ্যা জাল থেকে বের হওয়া যায় না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়াকুম ওয়াল কাযিবু ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার ওয়া মা ইয়াজালুর রাজুলু ইয়াকযিবু ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবু ইনদাল্লাহি কাযযাবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়াকুম ওয়াল কাযিবা, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো, কেননা মিথ্যা পাপের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। যে ব্যক্তি মিথ্যা কথা বলতেই থাকে, মিথ্যার তালাশে থাকে, মিথ্যার খোঁজে থাকে, এক পর্যায়ে আল্লাহর খাতায় তার নাম কাযযাব, মহা মিথ্যাবাদী হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই হাদিসের মধ্যে কি বললেন? কয় মিথ্যা, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো। কারণ কি? কয় মিথ্যা পাপের দিকে নিয়ে যায়, আর পাপ কোথায় নিয়ে যায়? পাপ জাহান্নামে নিয়ে যায়। যে ব্যক্তি মিথ্যা কথা বলতে থাকে, মিথ্যার খোঁজে থাকে, মিথ্যার তালাশে থাকে, এক পর্যায়ে আল্লাহ তাআলার খাতায় তার নাম কি? মিথ্যাবাদী, মহা মিথ্যাবাদী, কাযযাব, ওয়া ইনদাল্লাহি কাযযাবা, ও কাযযাব হিসাবে তার নাম লিপিবদ্ধ হয়ে যায়। আর যার নাম কাযযাব হিসাবে, মিথ্যাবাদী হিসাবে লিপিবদ্ধ হয়ে যাবে, তার ঠিকানা কোথায় হবে? জাহান্নামে। এই জন্য কি করতে হবে? মিথ্যা বলা থেকে বিরত থাকতে হবে।